প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। আজ 4 জুলাই 2025। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর যা পাওয়া যাচ্ছে স্যাটেলাইট মানচিত্র এবং অন্যান্য যে ওয়েদার মডেল মানচিত্র রয়েছে সেখান থেকে সরাসরি যা দেখা যাচ্ছে, উত্তর বঙ্গোপসাগরে মেঘমালা সঞ্চার হচ্ছে এবং এই সংক্রান্ত সতর্কবার্তাও জারি করা হয়েছে এবং আগামী 24 ঘন্টায় ঝোড়ো হাওয়া কিছুটা বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মেঘমালা সঞ্চার যেরকম হচ্ছে তাতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু বিভাগে রয়েছে। তো সেগুলো বিস্তারিত জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন পরবর্তীতে নিয়মিত আপডেট এরকম ওয়েদারের যে খবর বা আবহাওয়ার যে খবর রয়েছে সেটা পাওয়ার জন্য, এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দেবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। তো এই মুহূর্তে যা দেখা যাচ্ছে যে স্যাটেলাইট উপগ্রহ মানচিত্র থেকে উত্তর বঙ্গোপসাগরে কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে যে ঘন মেঘের সঞ্চার হচ্ছে সেখান থেকে বৃষ্টিপাত বা ঝোড়ো হাওয়ার কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে অনেক জায়গাতেই। এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আজ 4 জুলাই মধ্যরাত থেকে যদি দেখা যায় তাহলে যথেষ্ট ঘন মেঘের সঞ্চার কিন্তু উত্তর বঙ্গোপসাগরের আশেপাশে হচ্ছে এবং এই কারণে এবং অন্যান্য জায়গার মধ্যে এদিকে আসামের গুয়াহাটি, মেঘালয় এর ওপরে এবং এদিকে ময়মনসিংহ বিভাগ, রাজশাহী বিভাগ ও ঢাকা বিভাগের কিছু অংশে, সিলেট বিভাগের কিছু অংশে কিন্তু ঘন মেঘের সঞ্চার হচ্ছে। এই কারণে বৃষ্টিপাত না হলেও মেঘলা আকাশ কিন্তু বজায় রয়েছে এখনো পর্যন্ত। পরবর্তী সময়ে কোথায় কীরকম মেঘলা আকাশ থাকতে পারে এবং বৃষ্টিপাত কীরকম হতে পারে সেটা আমরা সরাসরি ইউরোপিয়ান ওয়েদার মডেল মানচিত্র থেকে দেখে নেব। এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী আজ 4 জুলাই মধ্যরাত থেকে পরবর্তী সময় পরবর্তী 24 ঘন্টায় যদি আমরা দেখি তাহলে মধ্যরাত থেকে রংপুর বিভাগে বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। তবে বৃষ্টিপাত হওয়ার মতো যে সম্ভাবনা সেটা কিন্তু দেখা যাচ্ছে, তবে বৃষ্টিপাত কতটা হবে সন্দেহ রয়েছে। এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড় এবং এদিকটায় অন্যান্য জায়গার মধ্যে পীরগঞ্জ, ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং বিশেষ করে ঠাকুরগাঁওয়ের আশেপাশে বোদা, পঞ্চগড়, দেবীগঞ্জ, জলঢাকা এবং এদিকে কাহারোলে, দিনাজপুর, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট এই সমস্ত জায়গার আশেপাশে কিন্তু মাঝারি ধরনের বজ্রসহ হালকা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা সেরকম দেখা যাচ্ছে না মধ্যরাত থেকে সকালের মধ্যে। চট্টগ্রাম বিভাগে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের মহেশখালী, টেকনাফের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও বরিশাল বিভাগের সম্পূর্ণ বরিশাল বিভাগ এবং এদিকে কুমিল্লা জেলা এবং ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকা, তার মধ্যে যা দেখা যাচ্ছে ঢাকা বিভাগের এদিকে ফরিদগঞ্জ, ঢাকা, ফরিদপুর, মাদারীপুর এবং লোহাগাড়া, এদিকটায় খুলনা বিভাগের মেহেরপুর, শৈলকুপা এবং বরিশাল বিভাগের বরিশাল, লালমোহন, মঠবাড়িয়া, কালাপাড়া, চরফ্যাশন এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি মধ্যরাত থেকে সকালের মধ্যে।
ভোরের দিকে যদি দেখি, ভোরের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। ভোরের দিকে এদিকে ঢাকা ও খুলনা বিভাগের নাগরপুর, শিবালয়া, বেড়া, পাংশা, ফরিদপুরের আশেপাশে এবং এদিকে বালিয়াকান্দির আশেপাশে, রাজবাড়ী, হাটখালী এবং এদিকে মানিকগঞ্জ, নাগরপুর, কাশীনাথপুর এবং এদিকে পাংশা, বাহারপুর এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এছাড়াও এদিকে সন্দ্বীপ এবং হাতিয়া দ্বীপপুঞ্জ এর আশেপাশে, লালমোহন এর আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত ভোরের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম বিভাগে চাকারিয়া, মহেশখালী, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ এবং থানচির আশেপাশে এই সমস্ত জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ভোরের দিকটায়। এদিকে ফটিকছড়ি উপজেলা, চিটাগং এবং এদিকে বরিশাল বিভাগের দু একটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হতে পারে। পরবর্তী সময়ে যদি আমরা দেখি, অর্থাৎ সকালের দিকে যদি দেখা যায়, সকালের দিকে কিন্তু বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। সকালের দিকে অর্থাৎ সকাল থেকে ভোর থেকে সকালের মধ্যে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায়, চট্টগ্রাম বিভাগের এদিকে রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী, এদিক দিয়ে মহেশখালী, টেকনাফ এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত কিন্তু হতে পারে। এছাড়া চট্টগ্রাম বিভাগেরই কুমিল্লা জেলার আশেপাশে যে জায়গাগুলো রয়েছে, চৌমুহনী, সেনবাগ, মতিরহাট এই সমস্ত জায়গায় এবং বুরহানুদ্দিন, হাতিয়া, সন্দ্বীপের আশেপাশে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়া রাজশাহী বিভাগের লালপুর, ভাঙ্গুড়া, পাবনা, বেড়া, ভেড়ামারা এই সমস্ত জায়গাতেও, এর আশেপাশে সিরাজগঞ্জ, তাড়াশ এই সমস্ত জায়গার আশেপাশে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আজ মোটামুটি ভোর থেকে সকালের মধ্যে। এছাড়া এদিকে রাজশাহী, চট্টগ্রাম বিভাগেও অনেক জায়গাতেই মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী সময়ে যা দেখা যাচ্ছে, চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা যেসব জায়গায়, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে রোয়াংছড়ি, থানচি, নাইক্ষ্যংছড়ি, টেকনাফ, মহেশখালী, চকরিয়া এই সমস্ত জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং এদিকে বরিশাল, খুলনা বিভাগে এবং এদিকে কুমিল্লা জেলা, রাজশাহী বিভাগের কিছু জায়গাতেও সকাল 8টা থেকে দুপুরের মধ্যে কিছুটা ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে ঝোড়ো হাওয়া সহ খুলনা বিভাগের ওপর দিয়ে খুলনা বিভাগের শ্যামনগর এবং আশেপাশে সাতক্ষীরা, এদিকে অভয়নগরের আশেপাশে এবং খুলনার আশেপাশে, বরিশাল বিভাগের বরিশাল সহ এদিকে চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে মোটামুটি দুপুরের দিকটায়। দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এদিকে খুলনা, বরিশাল, খুলনা বিভাগের খুলনা এবং এদিকে সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, শৈলকুপা, এদিকে মাদারীপুর, বরিশাল এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। সিলেট বিভাগের বিস্তীর্ণ এলাকাতে বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বিকেল থেকে সন্ধ্যার মধ্যে সিলেট বিভাগে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে। সিলেট বিভাগের সিলেট, এদিকে জয়ন্তিয়াপুর, জকিগঞ্জ, ছটকবাজার এই সমস্ত জায়গায় মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে। পরবর্তী সময়ে রাতের দিকেও রংপুর বিভাগে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামীকাল ভোর থেকে ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, এদিকে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগেও যথেষ্ট পরিমাণে থাকবে। আগামীকাল ভারী বৃষ্টিপাতের আরও একটা সম্ভাবনা রয়েছে মোটামুটি দুপুরের দিকটায়। তো পরবর্তী ভিডিওতে আমরা বিস্তারিত এই সংক্রান্ত খবর জানাবো, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন এবং গুরুত্বপূর্ণ খবর সকলকে শেয়ার করে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।